আমরা এসেছি একটি খাতার কারখানাতে, মূলত জামান ভাই। জামান ভাই, আপনাদের এটা খাতার কারখানা?
জি, আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম। আর ভাইয়ের নাম মারুফ ভাই।
জি
মারুফ ভাই, জামান ভাই। জামান ভাই, এই যে খাতাগুলো মানে আপনাদের এখান থেকে রেডি হয়,
জি, হ্যাঁ, এখান থেকে রেডি হয়।
রেডি হওয়ার পর 64 জেলায়,
রেডি হওয়ার পরে আপনার 64 পুরা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের মাল যায় আপনি হ্যাঁ
মানে এখান থেকে মাল নিয়ে 64 জেলায় আপনারা ডেলিভারি দেন।
ডেলিভারি করি। জি
মূলত 64 জেলার মালগুলোতে এই ছোট কাটারা থেকে যায়, কারণ কি খাতার পাইকারি মার্কেট মূলত ঢাকা চকবাজার ছোট কাটারা।
জি জি, ছোট কথা।
আচ্ছা, কি কি ধরনের খাতা আপনার কাছে রয়েছে একটু আইডিয়া জানতে ভাই? যেমন এটা হচ্ছে কি বড় খাতা।
আমার এই হ্যাঁ, এটা কেরাপ বলে, 96 কেরাপ খাতা বলে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 21-33 সাইজ। আবার আপনাকে 22-35 আছে, এত বড় সাইজ আছে।
ওকে। হুম হুম হুম।
হ্যাঁ, যে কোনো সাইজ, যে কোনো কোয়ালিটি আমাদের মার্কেট খাতা পাবেন, আমাদের এখানে কোনোই নেই।
প্রথমে আমরা একটু আইডিয়া শেয়ার করবো যে ভাই, জামান ভাই, এই খাতাগুলো আপনারা কিভাবে তৈরি করেন?
জি জি
যেমন এই যে খাতা দেখতে পাচ্ছি, মূলত প্রথম পর্যায়ে যা শীট আসে শীটগুলো তো সব সাদাই হয়, প্রথম পর্যায়ে সাদাই হয়।
জি জি, সাদা হয়, সাদা হয়। তারপরে আপনাকে যে এটা মার্জিন করা হয়, যে এখানে আছে।
যেমন এদের শীটগুলো আপনারা সরাসরি কল কারখানা থেকে নিয়ে আসছেন, মানে যেগুলো কারখানা যারা তৈরি করে সাদা শীট, তাদের কাছ থেকে প্রথমে এরকম শীট ধরে নিয়ে আসেন।
জি জি জি, হ্যাঁ, তৈরি করে। জি, নিয়ে আসি। জি, নিয়ে আসার পরে আপনাকে এই যে এটি এখানে আপনাকে মার্জিন করা হয়।
নিয়ে আসার পর কি হয়, এই দেখেন, এটা সাদা সবসময় কিন্তু।
জি, সম্পূর্ণ সাদা কাগজ, এই রিমটাই খোলা হয় সাদা।
ও আচ্ছা আচ্ছা, যেমন এই সাদা সাদা এখানে থাকলো ভাই, তারপরে এই দেখেন মার্জিন কাজ না ভাই?
আর এখানে আপনাকে মার্জিন করা হয় বাংলা, অঙ্ক, ইংরাজি। জি জি, হ্যাঁ। তারপরে এখানে মার্জিন করা হচ্ছে। হ্যাঁ, মার্জিন কাজ। জি, বাংলা, অঙ্ক, ইংরাজি তিন পদে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে এখান থেকে বাংলা হবে, ইংরেজি হবে, মেশিনের সাহায্যে তিন সিস্টেম হবে।
হ্যাঁ, তিন সিস্টেম হবে এখান থেকে।
এই যে খাতাটা ভাই তৈরি করতেছে এখন, এটা কি হবে?
জি, এটা আপনাকে বাংলা হবে, বাংলা হবে।
বাংলা হবে।
জি, এখানে সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এখানে সব সিস্টেম দেওয়া আছে না ভাই?
এটা রুল ম্যাচিং বলে, রুল, হ্যাঁ, রুল করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো কাটিং ম্যাচিং। হ্যাঁ, এখানে হলো আপনি হলো মার্জিন করার পরে আপনি হলো খাতা হলো বাজে, বাজের পরে কমপ্লিট হয় এখানে আর কি, কাটিং হয়।
এখানে কোন কাটিং? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাটিং এর পরে তারপর এটা প্যাকেটিং হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে হওয়ার মার্জিন করার পর,
মার্জিন পরে এটা হলো ভাজে আর কি, কভারে ভাঁজ করে।
আচ্ছা ভাঁজ করতে করে দেখি আগে, প্রথমে ভাঁজ করা দেখি।
ভাঁজ করে, এই যেটি ভাঁজ করছে, এটি ভাঁজ করছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, আপনারা এখান থেকে ওনারা মাল নিয়েছে আপনাদের কাছ থেকে, এভাবে কি ব্র্যান্ডিং করতেছেন?
হ্যাঁ, ইসলামী। জি জি, কুষ্টিয়া। জি জি জি, আপনি আমাদের এইভাবে করতেছি। হ্যাঁ, যে কোনো আপনি এলো পেজে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাকে যে কোনো রেটে মাল দিতে পারবো আপনি এটা।
এই দেখেন, এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় দুটা কালারের মাল নিয়েছে।
জি, হ্যাঁ, হ্যাঁ, কালার আছে। হ্যাঁ,
এরকম আপনারা কভার তৈরি করে আপনার প্রতিষ্ঠানের নামে, অনেকে আপনি যেটা জানালেন নুরানি মাদ্রাসা রয়েছে, বিভিন্ন কিন্ডার গার্ডেন রয়েছে, অনেক প্রতিষ্ঠান মানে তাদের প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ডিং করতেছে।
জি জি জি, হ্যাঁ, বেশি আর অর্ডারি মালটা বেশি পরিমাণ নিলে দেখা যায় আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি গেলেও এইটা পেরেসে ছাপার কাজটা একটু অসুবিধা।
এখানে কয় হাজার মাল নিয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়? তো অনেক মাল নিয়েছে, কয় হাজার হতে পারে?
এটা অনেক মাল নিছে আপনি অনেক। হ্যাঁ, এখানে আপনি গেলে ধরেন 20,000-এর মতো মাল হবে, 20,000-এর মতো মাল হবে।
20,000 মতো মাল নিয়েছে।
জি, এই কাগজ।
এই কাগজ না ভাই, একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা হলো আপনাকে সাইজ একটু শর্ট আছে, আবার বড় সাইজও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই ইসলামী মালটা হলো এই সাইজই হয়, এই সাইজ হবে।
এই সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজই।
আচ্ছা ভাই, জামান ভাই, এই যে এই সাইজ পুরা তৈরি করতে 20,000 মাল যেহেতু নিয়েছে, মাল বেশি নিয়ে 1,000 মাল তৈরি করতে কেমন খরচ হচ্ছে আইডিয়া দেন?
জি, হ্যাঁ, জি, 1000 মাল নিলে আপনি মিনিমাম ধরেন আপনি গেলে কত 15,000 টাকার মতন খরচ হবে।
হ্যাঁ, 15,000 টাকা খরচ হবে।
15,000 টাকার মতো 1000 মাল নেবে, অর্থাৎ এক পিস করতে তাহলে কয় টাকা?
হ্যাঁ, এরকম। হ্যাঁ, আপনি এই অর্ডারি মাল মিনিমাম নিতে হবে আপনাকে এই যে 8,000 পিস, হ্যাঁ, প্রায় আপনাকে 20 থেকে 25,000 টাকার মাল নিতে হবে। তাহলে আমরা অর্ডারি মালটা আপনাদের দিতে সুবিধা, হ্যাঁ, কমে দিতে পারবো।
অনেক কমে দিতে পারবে, অনেক কমে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সব অর্ডারের মাল।
জি,
1000 পিস লাগেছে কত টাকা?
আপনাকে মিনিমাম 15,000 টাকা।
15,000 টাকা লেগেছে।
জি, হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, এখন যেটা বলছিলেন যে ওখান থেকে খাতা আসার পর এভাবে আসে না ভাই?
হ্যাঁ, এভাবে আসে। আপনি এখানে টিস করা হয়, হ্যাঁ, টিস, হ্যাঁ, টিস বলে এখানে খাতা বাজার পরে এই যে টিস বলে, এই যে এই পিন, এই পিনটা বলে আর কি, এই পিনটা বলে।
এভাবে এখানে কাটিং হয়, চিজ বলতে ও আচ্ছা, পিন দেওয়া হয়, পিনটা দেওয়ার পর কই যাবে? হুম হুম, ওকে।
হ্যাঁ, এই পিনটা দেওয়ার পরে এটা কাটিং মেশিন এ মালটা ওঠানো হয়।
ও এই কাটিং মেশিনে কাটা হয় আর কি, বুঝতে পারছি দেখো।
হ্যাঁ, এই যে কাটিং মেশিন এ, জি, এই যে এখানে।
সো বন্ধুরা, যারা আপনারা এরকম ব্র্যান্ডিং করতে চান, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে কিন্তু ব্র্যান্ডিং করতে পারবেন। আপনারা যে কোনো কালার, এখানে আপনারা যে কালার দেওয়া রয়েছে আপনার পছন্দ মতন কালার অনুসারে, পছন্দ মতো নাম অনুসারে কিন্তু আপনারা এটা ব্র্যান্ডিং করতে পারবেন।
হ্যাঁ,
আর যারা এটা ব্র্যান্ডিং করতে চান সরাসরি কারখানার সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে।
জি, হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনারা মূলত ছোট খাতা, বড় খাতা, সব ধরনের খাতাই তৈরি করেন।
এখানে সব ধরনের খাতা আছে আপনাকে। এই যে এটা তিনটা সাইজ আছে খাতা, এটা ভিআইপি খাতা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভিআইপি খাতা।
এটা আপনি গেল ইয়ে 10 টাকা পিস আর কি খুচরা।
আচ্ছা, মানে এগুলো কি খুচরা কি 10 টাকা বিক্রি হয়?
হ্যাঁ, তিন সাইজের মাল আছে আপনাকে, ঠিক আছে। হ্যাঁ, 20 টাকা 10 টাকা বিক্রি হয় খুচরা। তিন সাইজের মাল আছে আপনাকে, ছোট বড় মাঝারি তিন সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা 10 টাকা যদি বিক্রি হয় আমার কারখানার
হ্যাঁ, এটা জি, এটা হলো আপনাকে 26 পাতা বলে আর কি, কভার সহকারে, ঠিক আছে, কভার সহকারে ভিআইপি খাতা বলে।
26 পাতা কভার সহকারে। সর্বনিম্ন খাতা শুরু হয়েছে কয় টাকা থেকে সর্বনিম্ন?
এটি সর্বনিম্ন শুরু হয়েছে আপনাকে 5 টাকাতে।
মানে এটা কি 5 টাকা পড়ে?
হ্যাঁ, 5 টাকা পড়ে এটি, 10 টাকা বিক্রি।
5 টাকা পড়ে 10 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, খুচরা।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই আপনাদের এই কারখানাতে মানে খাতা সর্বনিম্ন কত টাকা নিতে পারবে?
জি জি, আমাদের সর্বনিম্ন খাতা নিতে পারবে হলো মিনিমাম হলো 8,000 টাকা মাল নিতে হবে।
8,000 টাকা কি মানে না, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
ও, সর্বনিম্ন হলো আমাদের হলো আপনাকে 2 টাকা 80 পয়সাতে শুরু হয়েছে, 80 পয়সা।
2 টাকা 80 পয়সা।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি মাল আছে, একটা হলো 1 টাকা 80 পয়সা, আর একটা হলো 2 টাকা আপনাকে 80 পয়সা মতন পড়ে, ঠিক আছে।
আচ্ছা, একটা রয়েছে 1 টাকা 80 পয়সা কিনা পরে, আর রয়েছে 2 টাকা 80 পয়সা কিনা পরে।
হ্যাঁ, একটা হলো, হ্যাঁ, এরকম পড়ে, ঠিক আছে।
আর মানে এটা 5 টাকার খাতা বিক্রি হয় আর কি।
হ্যাঁ, 5 টাকা বিক্রি হয় এটা, এটা 5 টাকা পিস পড়বে আর কি, 10 টাকা বিক্রি এটা।
আর যেগুলো 10 টাকার খাতা বিক্রি হবে সেগুলো কিনা পরে 5 টাকার মতন কিনা পড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো এই খাতার ভিতরে। আপনারা এর ভিতরেও আরো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন এটা ভিআইপি, আবার কিছু খাতা রয়েছে 20 টাকা বিক্রি হয়, সেগুলো কিনা পরে মোটামুটি 10-12 টাকা এরকম কিনা পড়ে।
হ্যাঁ, 20 টাকা বিক্রি আছে। হ্যাঁ, 10 এরকম পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে যেহেতু এটা কারখানার সন্ধান, প্রত্যেকটা রেট যদি আমরা বলে দিই, যাতে করে ভাই বলেছে, ইন্টু ভাই বলেছে, প্রত্যেকটা রেট বলে দিলে যারা ব্যবসা করে, সাপ্লাই ব্যবসা করে, তাদের ক্ষতি হয়।
জি জি
তবে জামান ভাই, ইন্টু ভাইয়ের কথা আপনার কথা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবে কিনা?
জি, হ্যাঁ, আমাদের হলো পুরা বাংলাদেশ হলো চ্যালেঞ্জ। হ্যাঁ, আমরা যে রেটে মাল দিই আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার যে একবার আসে বারবার মাল নেয়।
রিপিট হয়ে যায়, রিপিট হয়ে যায়।
হ্যাঁ, আমাদের পরিচিত খুবই ক্লোজ লোক হয়ে যায়, ক্লোজ পার্টি হয়ে যায়।
মাশাআল্লাহ ভাই, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কত, 96 পেজ না ভাই?
এটা 96 পেজ এটা।
তার পাশে এটা কি ছিল?
হ্যাঁ, এটা আপনি 160 পেজ আর কি, ভিআইপি খাতা।
160 পেজ। আচ্ছা, ভিআইপি খাতা 160 পেজ, মানে সর্বোচ্চ বড় খাতা তো আছে 84 পেজ রয়েছে।
হ্যাঁ, এটা হলো 84 পিস বলে এটা। হ্যাঁ, এটা 22 35 84 পিস, 120 পিস আছে।
আচ্ছা, তারপরে 120 পেজ।
এটা আপনি বড় খাতা।
আচ্ছা আচ্ছা, আপনারা, আমি জাস্ট পেজগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জাস্ট বলবেন ভাই 120 পিসের দামটা কেমন, আবার 80 পিসের দামটা কেমন, এগুলো বললে কিন্তু ভাই আপনাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ।
জি
64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি, কন্ডিশনে আপনাকে মিনিমাম 8,000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ 8,000 টাকা মাল নিতে হবে, আপনাকে 1,000 টাকা অগ্রিম দিতে হবে।
আচ্ছা, এক বস্তা মালের দাম কয় টাকা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক বস্তা মালে 8,000 টাকা পড়বে মিনিমাম, ঠিক আছে? আর 1,000 টাকা অগ্রিম দিতে হবে, আপনি মাল আপনাকে জায়গা মতন পৌঁছায় যাবে।
মিনিমাম 1000 টাকা। আচ্ছা আচ্ছা,
লাভবান হয়েছে।
প্রতি মাসে কেমন থাকে তাদের?
তাদের মোটামুটি ভালো টাকা ইনকাম, 50,000 30,000 টাকার মতো ইনকাম হয়,
আমার কাছে প্রতি মাসে 20,000 টাকা ইনকাম হয় কিনা?
20,000 টাকা হয়।
তারা এই 8,000 টাকার এক বস্তা মাল নিয়েছে, কি কি মাল নিয়েছে বলেন তো?
জি জি জি, আমাদের থেকে এরকম এই যে এই খাতাগুলো নিচে 300 ভিআইপি খাতা, এটা ডজন পড়তেছে আপনার 60 টাকা ডজন, 5 টাকা কিনা পড়ে।
প্রত্যেকটা মালই তো অল্প অল্প নিয়েছে। আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনা পড়ে, তারা মার্কেটিং করে 7 টাকা, আর খুচরা 10 টাকা বিক্রি হয়।
জি জি, মার্কেটিং 7 টাকা 8 টাকা মার্কেটিং করে, 10 টাকা বিক্রি করে, অনেক লাভবান হয়।
আচ্ছা, তারপরে 5 টাকা খাতাগুলো ওনারা কত টাকা দিনে?
জি জি, 5 টাকার খাতা এরা আপনাকে 1.5 টাকা কিনা পড়ে, ওনারা 3 টাকা 2 টাকা বিক্রি করে, অনেকবার মার্কেটিং করে অনেক লাভবান হইতেছে।
আচ্ছা আচ্ছা, ওনারা 3 টাকা বিক্রি করে, আর এভাবে মার্কেটিং করে বিক্রি করতেছে। আর যেগুলো বড় খাতা ভাই, যেমন এই খাতাগুলো,
জি, বড় খাতা, জি, এটা 8 টাকা পিস কিনা পড়ছে, এটা বিক্রি করতে 20 টাকা।
আচ্ছা, বিক্রি হচ্ছে 20 টাকা।
জি,
আর যারা মার্কেটিং করতেছে তারা বিক্রি করতেছে 12 টাকা।
10 টাকা 12 টাকা বিক্রি করতেছে।
তাহলে এক পিসে যদি 3 টাকা 4 টাকা লাভ করে, এক ডজনে কিন্তু 48 টাকা হয়।
জি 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 জি,
এভাবে কিন্তু দোকানে দোকানে আপনি প্রতিদিন 20 ডজন সেল করলে 1000 টাকা চলে আসে।
অনেক, জি হ্যাঁ, জি, অল্প পুঁজি দিয়ে আমাদের এখান থেকে অল্প পুঁজি নিয়ে আপনারা বহুত লাভ করতে পারবেন এবং অল্প পুঁজি যাদের কাছে যায় তারা এটা ব্যবসা চালু করতে পারেন।
এভাবে তো মার্কেটিং করতেছে ভাই। আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
অসংখ্য ধরনের খাতা রয়েছে, বিশেষ করে আপনারা যদি রিম খাতা নিতে চান, মারুফ ভাই রিম খাতা যারা নিতে চায়, সাদা রিম খাতা, যেহেতু
জি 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 জি, রিম খাতা আমাদের খাতা এরকম আছে, এটা হলো সোনালী সুপার খাতা, এটা হলো 2134 সাইজ।
সোনালি সুপার খাতা ভাই।
জি জি, এটা 2134, এটা রিম পড়বে আপনার 250 টাকা রিম।
আচ্ছা, এক রিমে থাকে কত ভাই? 500 শিট।
আর এটা হলো পুরাটা কট হলো 500 সিটের কট, এটা টুকরা করলে 4 টুকরা হয় আর কি, এক রিম 4 টুকরা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে এরকম রিম না ভাই?
জি জি, এরকম রিম হবে, এরকম কাগজ হবে, এক রিমে 500 সিট থাকে।
আচ্ছা আচ্ছা, এক রিমে কয় পিস থাকে? কেমন দাম পড়ে ভাই?
এটা আপনার এটা হলো 250 টাকা রিম আর কি, 2134 সুপার যেটা।
250 টাকা রিম।
জি জি, এখন বাজারে বর্তমানে এই দাম আছে।
আচ্ছা, ওঠানামা করে দাম কিন্তু ওঠানামা করে, যখন যে মার্কেটের দাম থাকবে তখন সেই দামে ইনশাল্লাহ কারখানা থেকে আপনারা মাল নিতে পারবেন।
জি, ওঠা নামা করতে পারে যখন যে বাজারটা থাকে তখন। জি জি
64 জেলায় কিন্তু ভাইরা কুরিয়ারে মাল পাঠায়। যেমন এই খাতাটা অলরেডি তৈরি হচ্ছে না ভাই, বাংলা।
জি জি, এটা হলো যে 8 টাকা পিস পড়ে যে খাতাটা।
আচ্ছা, মানে বাংলা ইংরেজি অঙ্ক কি সেম দাম না পার্থক্য আছে?
জি, সব একই দাম, আমাদের সব একই রুল একই দাম হয়, আলাদা আলাদা মানে রুল একই হয়, দাম একই হয়।
একই দাম। আচ্ছা, আর যারা মাল নিতে চায়, অনেকে কারখানা আসতেছে, আসলে মেইন প্রতিষ্ঠান কিন্তু ছোটখাটোরা, ওখানে গিয়ে অর্ডার মর্ডার করবেন, তারপরে আপনারা কারখানা থেকে ডেলিভারি দেন।
দোকানে জি আমাদের, জি, কারখানা থেকে ডেলিভারি যাবে, গোডাউন থেকে ডেলিভারি যাবে।
আর যারা ব্র্যান্ডিং করতে চান তারা আসতে পারেন, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয় ব্র্যান্ডিং করেছে, আপনারা সরাসরি এসে দেখে যান যে কিভাবে ব্র্যান্ডিং করা যায়।
জি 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 জি, আইসা জি। তবে আপনার নিজস্ব নাম দিয়ে খাতা বানাতে গেলে মিনিমাম 8,000 পিস খাতা বানাতে হবে।
ওকে ভাই, ওকে
যারা 8,000 কাজ নিতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভাই আগে কার্ড দেখায় দেন, আগে কার্ডটা দেখায় দেন।
আমাদের ঠিকানা হইলো কার্ডটা দেখেন,
সো বন্ধুরা, যারা ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দোকানে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম Pramanik Mohammad Mukhlisur Rahman into, Phone number দেওয়া রয়েছে, গ্রামীণ নাম্বার দেওয়া রয়েছে, নিচে আরো দুটো নাম্বার দেওয়া রয়েছে।
N2। হ্যাঁ,
আর দোকানের নাম আয়েশা স্টোর।
হেকিম হাবিবুর রহমান রোড, মানে 1/1 হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদের সাথে, হক ম্যানশন মার্কেট, ঢাকা। মূলত হ্যাঁ, ঢাকা চকবাজার সবাই জানে, ঢাকা চকবাজার এটা ছোট কাটারা বলা হয়।
ঢাকা চকবাজার আর কি মূল এটা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই মুখে আবার বলেন কিভাবে আসতে হবে ঢাকা চকবাজার শাহী মসজিদ থেকে।
ঢাকা চকবাজার, চকবাজার আইসা 1/1 হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদ আছে একটা, এসি মসজিদের গলি ঢুকলে হাতের বাম সাইডে আমাদের সাইনবোর্ড আছে।
হ্যাঁ আচ্ছা,
এসি মসজিদের গলি ছোট কাটারা। আর আমাদের দোকানে মার্কেটের নাম হলো হক ম্যানশন, আমাদের দোকানের নাম হলো আয়েশা স্টোর।
আয়েশা স্টোর।
রাস্তা আমাদের সাইনবোর্ড আছে, এসি মসজিদের গলিতে ঢুকলে বাম সাইডে তাকাইলে দেখবে যে সাইনবোর্ড।
আমার কথা হচ্ছে ভাই, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমি সুন্দর করে দেখিয়ে দেবো।
হ্যাঁ
আপনি যখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, ঢাকা চকবাজার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা চকবাজার।
চকবাজার আশিক টাওয়ার, সুলেমান টাওয়ারের একটা মেন পয়েন্ট, এখানে এসে আশিক টাওয়ারের পাশ দিয়ে একটা গলি গিয়েছি, এটাকে বলা হয় একটা গলি, গলির নাম কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, পূব সাইডে এটা হলো আপনার গিয়া
মোগলটুলি রোড বা বলে, যে কোনো রোড বলে।
চকবাজারের রোটি আপনার এসি মসজিদের কাছে যাবে।
হ্যাঁ, সোজা চলে আসবেন। হ্যাঁ, আমি সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে কি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর ইন্টু ভাই।